হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমার মানে সকালবেলা আমার চান হয়ে গেছে। চান টান করে এখন বাজে দশটা কুড়ি। আমি নটায় মানে স্নান টান হয়ে গেছে। এই আমি হচ্ছে স্নান টান করে এই আয়নার সামনে এসেছি, একটুখানি বোরোলিন ঘষে নিই, মুখটা টান টান লাগছে, আর ঠোঁটটা একটু টান টান লাগছে, একটু বোরোলিন দিচ্ছি। এটা দেওয়ার পর মুখে টুখে সব মাখা হয়ে গেছে। যাই হোক বন্ধুরা, আর এবার চলো বিছানাটা তুলবো। চুল টুলগুলো আঁচড়াইনি, পুরো ভিজে চুল যা, ঠিক আছে, চুলটা আঁচড়াইনি, পরে যাবো, সিঁদুর ফিঁদুর পরা হয়ে গেছে। তো চলো বিছানাটা তুলি। এই যে বিছানার মধ্যে কারা কারা শুয়ে দেখো, দেখে নাও। এই যে আমার মেয়ে এখনও শুয়ে আছে, এই যে আমার সোনা মা পাশে শুয়ে আছে, দেখতে পাচ্ছ পাশে সোনা মা। বিছানার মধ্যে দুজনে এখনও শুয়ে আছে। আমি বিছানাটা তুলে নিই। এই যে মশারি তুলছি, মশারি তুলে নিলাম। মশারিটা তুলে নিলাম। হ্যাঁ, সোনামা এখনও শুয়ে আছে। আর এদিকে ব্ল্যাঙ্কেটটা আমি মানে গুছিয়ে নিয়েছি, মশারিটা তুলে নিচ্ছি। এটা ঝেড়ে আমি এ করবো। এবার উঠে পড়েছে, এটা আমার সোনামা উঠে পড়েছে, আমার মেয়ে উঠে পড়েছে। দেখো হাই তুলছে কেমন, দেখো কেমন হাই তুলছে দেখো। সোনামা আরে উঠি পড়ো গো, দাঁড়া আমি একটু নিয়ে দাঁড়া। সোনামা কই, সোনামাটা কই? হ্যাঁ আমার সোনামা কই? গুড মর্নিং সোনামা, গুড মর্নিং।
এখনো বারোটা অবধি ঘুমাবে।
তোমার ঘুমু হয় না তোমার? আরো ঘুমু করবে, আরো ঘুমু করবে? হুম হুম সোনা ঘুমিয়ে পড়ো, ঘুমিয়ে পড়ো।
সোনা ঘুমাইও পায়া লুল্ল বড় কি এলো ডেকে। ঘুমাও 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 তোমা ঘুমাও ঘুমাও ঘুমাও। সোনা মা ঘুমোচ্ছে। আমার প্রচুর ভালোবাসি গে বাবা, আমাদের আমাদের নিজেদের ঘরের আমার আমার সোনটা, এটা আমার ননমনুটা, পাপা সোনাটা, আমার মা সোনাটা, এটা এটা সব আমার, তাই তো। এই দেখো আদর, দেখো আদর, দেখো ও আবার আদর করছে আমাকে। আদর আদর দেখেছো? চলো বিছানাটা ঝেড়ে। সোনা মা চলে যাও, উঠে পড়ো। হয়ে গেল ঝাড়া, তো এবার চা খাওয়া হবে। তো বন্ধুরা পুরো বিছানাটা আমার ঝাড়া হয়ে গেছে। সোনা আমার কিন্তু খাট থেকে এখনও নামে নেই, এই যে খাটের মধ্যেই এমন করছে। আমার বিছানা ঝাড়া হয়ে গেছে, যাই চলো চায়ের ওখানে যাই। চা আমার দেখো চা বানানো হয়ে গেছে, তাও দুজন তিনজন খাওয়া গেছে, এখন ছেলে আর মেয়ে খাবে, আমাদের সব খাওয়া হয়ে গেছে চা। তো সকলকে গুড মর্নিং, ঠিক আছে, সকলকে গুড মর্নিং জানাই। সকাল সকাল তো কোনোদিন উঠি না, আজকে উঠেছি, তাই জন্য আমি তোমাদের সবাইকে গুড মর্নিং জানালাম, ঠিক আছে। আর সকালবেলা যে আমি কী করি, এই সামান্য এইটা করলাম, আর ঘরদোর মোছা সব হচ্ছে আমিই করি, বেলা হলে করি, আবার পরে মানে মা থাকলে মা করে, আর না মা যদি না থাকে তখন আমি করি। তো মোটামুটি এখনও পর্যন্ত মা আছে, কাল থেকে আমাকে সব করতে হবে, কেন মা কালকে থেকে থাকবে না, মা একটু ওই বাড়িতে যাবে, তো সেই কারণে কাল থেকে আমি করবো আবার। তো সেইগুলো ব্লগ কী করে দেবো, কে ফোন ধরবে বলো, ফোন ধরার মতো কেউ নেই, সেই কারণে সেই ব্লগগুলো আমি দিতে পারি না, ঠিক আছে। কাজ করতে করতে তার মানে এ করে কেউ একটা ফোন ধরে দিলে তাহলে সেই ব্লগগুলো করতে পারতাম, কিন্তু সেই ব্লগগুলো করবো কী করে, সেগুলো তো করাই হচ্ছে না, মানে একা হাতে হয় না, ঠিক আছে। চলো বন্ধুরা টাটা, এইটুকুই, গুড মর্নিং।